বিদায় নেহি দেব হায়, তবু বিদায় দিতে হয়, তবু চলে যায়। চলে যাচ্ছে বাংলাদেশের বঙ্গাব্দের একটি বছর 1431 বঙ্গাব্দ, এবং সেই সাথে আসছে নতুন একটি বছর 1432 বঙ্গাব্দ। সেই বঙ্গাব্দ আগমন এবং বিদায়কে ঘিরে চট্টগ্রাম নগরের শিরীষতলায় তরুণ তরুণী, শিশু কিশোর থেকে শুরু করে আবাল বৃদ্ধরা একত্রিত হয়েছে বর্ষ বিদায় এবং বর্ষবরণে। আমরা সরাসরি যুক্ত হয়েছি চট্টগ্রাম নগরীর শিরীষতলায়। এই মুহূর্তে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনার মাধ্যমে চলছে একটি বছরকে বিদায় এবং একটি বছরকে আগমন উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান ও বিভিন্ন রকম কবিতা আবৃত্তি থেকে শুরু করে বিভিন্ন রকম অনুষ্ঠান মালা। আমরা এখানকার যারা একত্রিত হয়েছেন, এসেছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, যারা আসলে এই নববর্ষ বিদায়, নববর্ষকে বরণ এবং বিদায়কে নিয়ে যারা একত্রিত হয়েছেন তাদের সাথে। আমাদের সাথে এখানে আসলে শিশু কিশোর, তরুণ তরুণী, শিশুরা সহ আবাল বৃদ্ধরা সবাই এসেছেন এই নববর্ষকে বরণ করার জন্য এবং বিগত বছর যেটি বঙ্গাব্দ বছর 1431 চলে যাচ্ছে, সেই 31 বঙ্গাব্দকে বিদায় দেওয়ার জন্য। আমরা এখানকার যারা শিশুরা রয়েছে শিশুদের সাথে একটু কথা বলবো। তুমি এখন এখানে কেন এসেছো?
নাচ করতে।
কিসের নাচ করবে তুমি?
মরবি না।
নতুন বছর যেটা আসছে, কত সাল আসছে?
যাই না।
শুভ নববর্ষ বলবা সবাইকে? সবাইকে একটু শুভ নববর্ষ বলো।
শুভ নববর্ষ।
তুমি কি নাচ করবে?
রবীন্দ্র সঙ্গীতে। মরবি না।
তোমার নাম কি?
আহির কর্মকার।
নতুন বছরকে কিভাবে তুমি বরণ করবে?
চাই না।
আমরা কথা বলছিলাম এখানে দুটি শিশু রয়েছে, তারা আসলে নাচ করবে নতুন বছরকে বরণ এবং যে বছরটি চলে যাচ্ছে বাংলা বছর, সেই বর্ষকে বিদায় দেওয়ার জন্য তারা এসেছেন। আমরা আরো কিছু এখানে সাংস্কৃতিক কর্মীরা রয়েছেন, এখানে সাজগোজ চলছে, যারা আসলে নাচে অংশগ্রহণ করবেন, যারা কবিতা আবৃত্তি করবেন। মূলত আমি যেখানে আছি এখানে রয়েছে আসলে নাচের একটি দল, নাচের একটি টিম রয়েছে। তাদেরকে যে প্রধান আছেন তিনি তাদের নাচের শিক্ষার্থীদেরকে সাজিয়ে দিচ্ছেন, বিভিন্ন রকম সাজগোজের মাধ্যমে আসলে তাদের তৈরি করে দিচ্ছেন মঞ্চে নাচ করার জন্য। আমি এরকম একজন এখানে যিনি শিক্ষার্থী রয়েছেন তার সাথে কথা বলবো। আপনার দলে আসলে কতজন আছেন একটু বলবেন আমাকে?
এটা অনেকজন আছে আমাদের এই দলের মধ্যে অনেকজন আছে।
কতজনের দল আজকে এখানে নাচ পরিবেশন?
রাজপুরের মধ্যে আরো অনেক আছে। এখানের মধ্যে কয়জন, তোমরা কয়জন দলের মধ্যে? 16 জন, 16 জন। এদের দলের মধ্যে 16 জন আছে।
নতুন বছর আমাদেরকে কি দিবে এবং যে বছরটি চলে যাচ্ছে সেই বছর থেকে আপনারা কি হারাবেন এবং কি পেলেন, কিভাবে আসলে দুটো বছরকে, একটা বছরকে বিদায় এবং নতুন বছরকে বরণ করবেন?
হ্যাঁ, আসলে এই যে বছরটা যাবে এই বছরের মধ্যে তো অনেক পেয়েছি, অনেক কিছু হারিয়েছি। এখন সামনে যেটা আসতেছে ওরা আর কিছু হারাতে চায় না, সবার জন্য সবাই যেন ভালো থাকে, ভালো হোক, এটাই চাই।
আপনাকে আমরা কথা বলছিলাম এখানে যে নাচের দলটি রয়েছে, নাচের দলের একজন প্রধানের সাথে, সেই সাথে এখানে আরো নাচের দলের শিক্ষার্থীরা রয়েছে, তারা আসলে একটু সেটা তারা প্র্যাকটিস করছেন। আসলে আমরা একটু তাদের সাথে কথা বলবো। তোমরা কোন গানের সাথে একটু নাচ করবে আমাকে একটু বলবে?
দারুণ অগ্নিবাণেরে।
যে গানটি করবে আসলে সেই গানের সাথে বাংলা নববর্ষ বরণ এবং বিদায়ের সাথে কি সম্পর্ক রয়েছে?
আমি তো এই গানটির মূল ভাব কিছুই জানি না, কিন্তু এতটুকু বুঝতে পারি যে এটি রবীন্দ্রনাথের লেখা একটি গান, সেটিতে বলা হয়েছে নববর্ষের বর্ষবরণের কথা।
এই গানটিতে বলা হয়েছে। আচ্ছা, আপনারা কি একই গানে
হ্যাঁ,
ডান্স? আপনাদের শিক্ষককে
সূচনা বণিক।
আপনারা নববর্ষের শুভেচ্ছা কাকে কাকে এ পর্যন্ত জানিয়েছেন?
নববর্ষের শুভেচ্ছা আমরা আমাদের মা বাবাকে জানিয়েছি, আমাদের গুরুজনকে জানিয়েছি।
কালকে শুভ নববর্ষের দিন, একটি নতুন বছর আসছে, আজকে বছরটি বিদায় হয়ে যাচ্ছে। নববর্ষের দিনে কাকে কাকে নিয়ে ঘুরবেন, এই বছরটি কিভাবে পালন করবেন?
এই আশা করি এই বছরটা আমাদের অনেক ভালো কাটবে। আমি আমার পরিবার পরিজনদেরকে নিয়ে ঘুরবো।
অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমরা এখানে যারা আসলে নাচ করবে, একটি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার সাথে যে গানের সাথে নাচ করবেন এবং কবিতা গানের সাথে নাচ করবে, এবং তারা তাদের মধ্যে আরো কিছু দলের আসলে শিক্ষার্থী রয়েছে, তারা অনেক সুন্দর করে আসলে নববর্ষকে বরণ করার জন্য তারা সেজেছেন এবং বর্ষকে বিদায়। আচ্ছা, কোনটা বেশি আনন্দের, একটা বছরকে বিদায় দেওয়া নাকি একটা বছরকে বরণ করা?
একটা বছরকে বরণ করা।
এবারের বছরটাকে কিভাবে বরণ করছে?
অনেক সুন্দরভাবে আমরা নৃত্য পরিবেশন করে এই বছরটাকেই বরণ করতেছি।
বছরের শেষ দিনে আজকে সবাই মিলে একত্রিত হয়েছে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য, এই দিনটিকে আসলে বিদায় দিলে কেমন লাগছে?
বিদায়ের দিনে অনেক খুশি লাগতেছে, কারণ সবার সাথে আমরা দেখা হয়েছে, একসাথে হয়েছে, মজা করতেছি, কথাবার্তা বলতেছি। কিন্তু শেষ দিনটার জন্য খারাপ লাগতেছে একটু, কারণ অনেক কিছু গেছে, হারাইছিও বছরেই, আবার নতুন করেও পাবো।
নতুন বছরে কি প্রার্থনা থাকবে?
নতুন বছর প্রার্থনা করবে সকলে যেন শান্তিতে এবং সুখে থাকতে পারে, নতুন বছর যাতে সকলেরই ভালো কাটে, এটাই চাচ্ছি সবার কাছে।
ধন্যবাদ। আমরা এখানে যে সমস্ত আসলে তরুণ তরুণীরা আসলে একত্রিত হয়েছে তাদেরকে দেখছি। আমরা এখানে আরো কিছু বিভিন্ন কবি সাহিত্যিক রয়েছেন, শিল্পকলা একাডেমির সংস্কৃতি কর্মীরা রয়েছেন, তাদেরকেও আমরা দেখছি। আমরা তাদের সাথে একটু যুক্ত হয়ে কথা বলার চেষ্টা করব এবং পহেলা বৈশাখের যে সাজ, সেই সাজটাও নবনব সাজ তাদের মধ্যে রয়েছে, আমরা সবাইকে দেখছি এবং তাদের সাথে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করব।
আমরা একটু আপনার কাছে জানতে চাইবো আসলে বছরের শুরু এবং শেষ কোনটাকে সবচেয়ে বেশি আনন্দ মনে হয় এবং কোন জিনিস বিদায়কে দিনে আনন্দ হয় নাকি বছরের শুরুতে আনন্দ হয়, কোনটাকে বেশি আনন্দ মনে হয়?
এটি আসলে মূলত কোনো আনন্দের বিষয় নয়, এটি বাঙালি সংস্কৃতির একটি অংশ। বাঙালি সংস্কৃতি হচ্ছে যে দিনের আলোর মধ্যে পহেলা বৈশাখের যে সন তারিখ সেটি সূর্যের আলোর সাথে সম্পর্কিত। আমরা সূর্যাস্ত যখন চলে যায় তখন সেটাকে বর্ষ বিদায় বলি, আর যখন সূর্য উদয় হয় তখন সেটাকে বর্ষ বরণ বলি। আজকে হচ্ছে সব বর্ষ বিদায়ের দিন। এই বিদায়ের দিনে আমরা পূর্ব বছরের যত রকমের আমাদের দুঃখ স্মৃতি আনন্দ আছে, এবং আপনারা জানেন যে এবার যেই গত বছর যে সারা বাংলাদেশের মানুষ যেই রক্ত ঘাম শ্রম দিয়ে এদেশ থেকে একটা ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে এনেছে এবং সেই ফ্যাসিস্ট সরকারের মাধ্যমে বাংলাদেশ একটা নতুন সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখতে যাচ্ছে। সুতরাং সেই অংশ হিসেবে আজকের এই অনুষ্ঠান। সুতরাং এই অনুষ্ঠানে আমরা মনে করি আমরা যে বিগত 17 বছরের যেই যন্ত্রণা, 17 বছরের যেই সাংস্কৃতিক আগ্রাসন, তারও একটি প্রতিবাদ আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে হচ্ছে।
আমরা দেখছি আসলে বাংলার বঙ্গাব্দ যেই সালটা, সেই বঙ্গাব্দ সালটাকে আসলে তেমন একটা পালন করা হয় না, কিন্তু একটি বছর যখন চলে যায়, কিন্তু একটা বছর যখন আসে তখন বাঙালির সংস্কৃতির কথা বলা হয়। এক্ষেত্রে আপনার কি দাবি আছে কিনা এই নতুন সরকারের কাছে, যারা এই নতুন প্রজন্মের কাছে, তারা নতুন একটি দিগন্তের আশা দেখছে, নতুন একটি সূর্যের আশা দেখছে, যারা সূর্যের অবতরণ ঘটিয়েছে তাদের কাছে?
ধন্যবাদ। প্রথমত বাংলার সনের বিষয়টা কিন্তু সত্যিকার অর্থে আকবর সনের কাছ থেকে গ্রেগরিয়ান যে সন ছিল তাকে পরিবর্তন করে বাংলাদেশের কৃষকদের সাথে সম্পর্কিত রেখে, অর্থাৎ যে আমাদের উৎপাদন পদ্ধতি, সেই উৎপাদন পদ্ধতির সাথে সম্পর্কিত রেখেই আসলে এই সনটা শুরু হয়। সেই কারণে এটি মূলত আসলে কৃষকের সন। এটি আমি আপনি ভুলে গেলেও এটি কৃষকরা মনে রাখে, এটি আমাদের যেই ব্যবসায়ী শ্রেণী আছে তারা মনে রাখে, বিভিন্ন শ্রেণী পেশারা এটিকে হালখাতা হিসেবে গ্রহণ করে। সুতরাং এটি আমাদের আসলে ভুলে যাওয়ার কোনো সুযোগ নাই, আবার এটিকে নতুন করে মনে করিয়ে দেওয়ারও সুযোগ নাই। আমাদের যেটা দাবি সেটা হচ্ছে সর্বস্তরে বাংলা প্রচলিত হলে এটি স্বাভাবিকভাবেই আমাদের বাংলা সন গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
ধন্যবাদ আপনার আশাটা যেন পূর্ণ হয়, সর্বস্ত ক্ষেত্রে যেন বাংলা সংস্কৃতিটা প্রচলন হয় এবং বাংলাকে সবাই ভালোবাসে এবং বাংলার এই সাংস্কৃতিক ঐতিহ্য যেন সবসময় টিকে থাকে। আমরা এখানে একটি সাংস্কৃতিক দল দেখছি, এখানে তারা নাচের প্রস্তুতি নিচ্ছেন। আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো যারা আসলে এখানে নাচের প্রস্তুতি নিচ্ছেন। আমরা তাদের মধ্যে একজন শিক্ষকও দেখছি, তারা যারা আসলে একটু পরে নাচের পরিবেশনা করবে এখানে, তাদের আসলে তাদের মধ্যেও দেখছি এবং তারা এখানে আসলে বিভিন্ন সংস্কৃতি কর্মীরাও রয়েছেন যারা এখানে যুক্ত হয়েছেন। আমরা তাদের সাথে কয়েকজনের সাথে কথা বলেছি, তারা বলছেন এটি বাংলাদেশের ঐতিহ্য, এটি বাংলাদেশের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে আসলে ধরে রাখার জন্য বাংলাদেশ সংস্কৃতি এই পালনটি যুগ যুগ ধরে শত শত বছর ধরে পালন করে আসছে এবং এই সংস্কৃতি চলতেই থাকবে। আমরা আরো কয়েকজনের সাথে কথা বলবো। আজকে বর্ষ বিদায় দিনে কি কি করবেন আপনারা? একটু পরেই কিন্তু বছরটা চলে যাবে, সূর্য ডুবে যাবে, এরপরে আগামীকাল সূর্য উদয়ের মাধ্যমে আরেকটি নতুন বছর আসবে। আজকে বর্ষ বিদায়ে কিভাবে আপনারা পালন করবেন?
আমরা গান করে এটা সবাইকে বর্ষবিদায়টা করে ফেলেছি। কালকে গান আবার সুন্দর করে আরেকটা পরিবেশন করে আমরা বর্ষবরণ করব।
আপনাকে কোনো সাংস্কৃতিক প্রোগ্রাম করেছেন নাকি করবেন?
হ্যাঁ, করেছি। আমরা গান করেছি, অনেক দিনের পরিশ্রমের ফল আমরা এত ভালো পেয়েছি আমরা কখনো জানতাম না।
আগামীকাল নতুন বছরে কাকে কাকে আপনারা এটা উৎসব?
আমরা আমাদের গুরুজন, হ্যাঁ, আমাদের গুরুজনদের প্রোগ্রামে থাকার ইয়া করবো।
ধন্যবাদ আপনাদেরকে। আপনারা আসলে শুনছিলাম এখানকার যে তরুণ তরুণীরা রয়েছে, কিশোরীরা রয়েছে, তারা এই নব সাজের সাজে সেজেছেন। তারা বলছেন যে বাংলার নববর্ষের এই দিনটিতে তারা যেই আনন্দ করতে এসেছেন, তারা এই পালনটি করছেন এবং তাদের সবার মনের মধ্যে একটাই চাওয়া, তারা বলছেন যে বাংলাদেশের কৃষ্টি কালচার এগুলো আসলে কখনো ভোলার নয়। আমরা সরাসরি যুক্ত হয়েছি এই মুহূর্তে। আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, আমরা চট্টগ্রামের সিআরবি শিরীষতলায়, যেখানে আসলে বাংলার ঐতিহ্য রয়েছে, সেই ঐতিহ্যের যে ধারক, সেই ধারকের একটি জায়গায়, সেখানে একটি বছরকে বিদায় দেওয়া হচ্ছে এবং একটি নববর্ষকে বরণ করা হচ্ছে। একটু পরেই কিন্তু বর্ষটি বিদায় হয়ে যাবে। সেই বিদায়কে জানানোর জন্য এখানে সাংস্কৃতিক দল, সাংস্কৃতিক গোষ্ঠী, বিভিন্ন শ্রেণীর মানুষ আসলে যুক্ত হয়েছে। এই ছিল রাজধানী টিভি সরাসরি অনুষ্ঠানের চট্টগ্রামের শিরীষতলার যে বর্ষ বিদায় এবং বর্ষ বরণের অনুষ্ঠান, তার সর্বশেষ তথ্য।